বিষ্ণুসা ইসলাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন ওনার হাঁটার স্টাইল ছিল এরকম হাদিসে এসেছে ইনদামা يمشي رسول الله صلى الله عليه وسلم على الارض كانما يمشي ينحط من سبب كانما ينحط من سبب মনে হতো যেন বিষ্ণু নবী থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিষ্ণু নবী যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন করতেন সুবহানাল্লাহ বিষ্ণু সব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যেও একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিষ্ণুবীরের হাঁটার মধ্যেও একটা মুন্সিয়ানা ভাব ছিল আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়ামশুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিআ বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে ভাবটা একটু কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে আলাল নম্র ভাবে হাঁটে এ ভেরি ডিসেন্ট ম্যানার একটা ডিসেন্ট এতে হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বান্ধবের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় এজন্য অহংকার কোনো বনিয়াদমের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে أجل ربُّنا لَمِنْ بلن وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا)